আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে দুইটা পার্ট আছে। একটা হচ্ছে আপনাদের জন্য চমৎকার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিছু টি শার্ট নিয়ে আসছি এবং এইটা এত সুন্দর ফেব্রিক্স আপনারা দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য একটা চমৎকার ইনকাম পলিসি আমরা নিয়ে আসছি, যেটা কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন এক হাজার থেকে আপনার চার হাজার টাকা। আবার কোনো কোনো দিন এমনও হতে পারে আপনারা মিনিমাম দুইশো তিনশো টাকা ইনকাম করতে পারবেন এবং চার হাজার টাকা পর্যন্ত প্রতিদিন ইনকাম করতে পারবেন। শুক্র শনি নাই, নির্দিষ্ট কোনো বয়স নাই। এই কাজটা আপনারা যদি একটু পরিশ্রম করে করেন করতে পারবেন। তো প্রথমে আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, কি প্রোডাক্ট আজকে আপনাদের জন্য আনছেন, এবং পরে আমরা আলোচনা করব এই প্ল্যানটা। এবং এখানে একটা জিনিস বলি, এটা কোনো জাদুবিদ্যা না, অথবা যে network marketing L M M L M এর মতো ডান হাত বাম হাত এরকম কোনো কিছু না। আপনাকে শুধু গার্মেন্টস আপনার জেলায় বিক্রি করতে হবে। কিভাবে করবেন এটার একটা আলোকপাত করার চেষ্টা করব। যারা পিজিপি হতে চান তারাও পারবেন, যারা পিজিপি না হয়েও কাজ করতে চান তাদের জন্য প্ল্যানটা আমরা শেয়ার করব। তবে সবসময় মনে রাখতে হবে এটা একটা মোটামুটি পরিশ্রমের কাজ। প্রথম ছয় মাস খুব পরিশ্রম করতে হবে, পরের ছয় মাস পরের থেকে ছয় মাস পর থেকে আপনি অনেক রিল্যাক্সে কাজ করতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে পরিশ্রমের কথা বলে এইটা শুনে অনেক পিজিপি যারা আমাদেরকে মেসেজ করছেন তারা একটু ঘাবড়ে যায়, ভাই পরিশ্রম করতে তো একটু কষ্ট, একটু নর্মাল কোনো কাজ দেওয়া যায় কিনা। তো এই যে প্ল্যানটাতে, এটাতে আপনি প্রথম কয়েকদিন, প্রথম কয়েকদিন না, মিনিমাম এক দেড় মাস দুই মাস একটু কঠোর পরিশ্রম করলে পরবর্তীতে খুব সহজেই আপনি মাসে আপনার মোটামুটি মিনিমাম তিরিশ চল্লিশ হাজার, আর যদি ঈদের আগের টাকা, যেহেতু গার্মেন্টস, ঈদের কয়েক মাস আপনি পঞ্চাশ ষাট এক লাখ টাকা পর্যন্ত, দেড় লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেই বিষয়টাই বলবো। আগে আমি প্রোডাক্টটা দেখাই, কাছে নিয়ে আসো। এখানে দুইটা ই আছে, তিনটা, দুইটা প্রিন্ট আছে, একটা পকেট আছে। এই প্রিন্টটাতে দেখেন, এটা হচ্ছে আপনার পায়ের মান, রুট স্কোয়ার, স্কোয়ার রুট। এটা সাইন্টিফিক একটা ক্যালকুলেশন খুব সুন্দর করে দেওয়া আছে। দুইয়ের রুট, তিনের রুট, চারের রুট, পাঁচের রুট, এভাবে করে দিয়ে ঘুরতে ঘুরতে গেছে। এটা খুব সুন্দর একটা ক্যালকুলেশন আছে, এটা আপনার আইনস্টাইনের সম্ভবত সুন্দর করে এটা দিছে। এটা একটা হচ্ছে আপনার কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান একটা ব্র্যান্ড। আমি এটার চারটা কালার আছে এই প্রিন্টারই, এটা তো ভিতরে ক্লিয়ার, সুতরাং দেখতে পারবে চারটা কালার আছে, আপনারা দেখতে পারেন। একটা ব্ল্যাক, ও এটা আবার পলির ভিতরে বুঝবে না ভালো করে, আমি এটা খুলে দেখাই। এটা যেহেতু হোয়াইট, হোয়াইটটা তো বুঝতেই পারবে। এটা আছে, আবার আরেকটা আছে হচ্ছে গ্রে কালার, গ্রে কালারটাও বুঝতে পারবে। এই চারটা কালার আছে এবং এইটার সাথে একটা স্পেশাল টি শার্ট আছে, যারা প্রথম দিকে অর্ডার করবেন তারা পাবেন।
কাছে নিয়ে আসো, দেখেন ব্র্যান্ড একই হইলেও এটার প্রাইসটা কি এটা হ্যান্ডট্যাগে দেওয়া আছে? নিপ্পন, নিপ্পন আপনারা জানেন নিশ্চয়ই, এটা হচ্ছে নিপ্পন ব্র্যান্ডের। হচ্ছে আগে আপনারা যারা নাইনটিস কিড নাইনটিস কিড বলেন যারা যারা তারা নিশ্চয়ই নিপ্পন টিভির নাম শুনছেন। Nineties kid, even even two two থাউজেন্ডের যারা জন্ম বা তার আগে পরে কাছাকাছি সময়, তারা নিশ্চয়ই নিপ্পন। এই যে ব্র্যান্ডটা আছে, এই যে টি শার্টগুলো দেখতে পারেন, এইটা এটা এগুলো সবই হচ্ছে নিপ্পন ব্র্যান্ডের, নিপ্পন মানে নিপ্পন ব্র্যান্ডের শাখা ব্র্যান্ড। অনেকেই বলে ভাই এটা কিভাবে পসিবল, যারা টিভি ইলেকট্রনিক্স বিক্রি হচ্ছে তারা কি অন্য ব্যবসা করে? আচ্ছা, এটা সহজ ব্যাখ্যা হচ্ছে এরকম যে দেখেন না, বাংলাদেশে ব্রাক, ব্রাক কি একটা আপনার এনজিও, তারা আবার ব্যাংক খুলছে, তাদের আবার একটা শাখা কি আপনার আড়ং। ঠিক একইভাবে এটা একই ইন্ডাস্ট্রি। তাহলে মানে আমরা চিন্তা করতে পারি, এটা কেন বারবার বলতেছি যে জাপান, কোরিয়া এরা যারা সেটা কিন্তু কোয়ালিটিতে খুব পাক্কা, বিশেষ করে ফেব্রিক্সের ক্ষেত্রে, কাছে নিয়ে এসো ফিনিশিংয়ের ক্ষেত্রে এত চমৎকার ফেব্রিক্স, সাধারণত এই এত চমৎকার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের রেশিও অনুযায়ী প্রোডাক্ট পাওয়াটা খুব টাফ হয়। রেশিও অনুযায়ী আছে hundred percent authentic original product, hundred percent authentic এবং original one by one poly করা, যে জিনিসটা পাওয়া যায় না সবসময়, যেটা পাওয়া যায় লুজ পাওয়া যায়। এটা দেখেন এখানে যে রিপটা আছে, রিপটা চমৎকার করে দেওয়া আছে প্রতিটা জিনিস, হ্যাঁ প্রতিটা জিনিস একদম পারফেক্ট আছে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, এটার সাথে আরেকটা ব্র্যান্ড আছে, সেম সেম ইন্ডাস্ট্রি সেম বায়ারের, আমি দেখাই। এটা অল্প আছে আমাদের কাছে, এটা আপনার রেশিও অনুযায়ী পাবেন। কাছে নিয়ে আসো, Adam and Eve, Adam Eve, এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো বাংলাদেশি টাকায় বাংলাদেশি টাকায় প্রায় দুই আড়াই হাজার টাকা বিক্রি হয় ওদের দেশে, কিন্তু আমাদের দেশে হয়তো এটা আমরা এখন স্টকে আছে দেখে এত সস্তায় দিতে পারতেছি। এত সস্তা বলতে ছত্রিশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো হচ্ছে ছত্রিশ পিস। আর যদি আপনার ডবল নেন সেক্ষেত্রে হচ্ছে দশ হাজার আটশো টাকা। আপনি এবার চিন্তা করেন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং সব হান্ড্রেড পার্সেন্ট পাকা আপনার ওয়ান সিক্সটি ফাইভ জিএসএম সব, এবং প্রোডাক্টগুলোর একটা অথেন্টিসিটি যেরকম আছে, স্টাইলিশটা হচ্ছে ইউনিক, ইউনিক স্টাইল। এখানে মেইন লেভেল আছে, কেয়ার লেভেল আছে, everything one by one tissue poly করা, perfect summer item for business. ঠিক আছে, আপনারা যদি এটা নিতে চান নিতে পারেন। এবং পাশাপাশি আরেকটি জিনিস আমি বলি, কালকে আমরা একটা অফার দিয়েছিলাম যে তিন ইউনিট প্রোডাক্ট নিলে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো এটা আজকেও প্রোডাক্ট অফারটা কন্টিনিউ থাকতেছে। আপনারা গতকালকে প্রোডাক্টটা সম্ভবত সোল্ড আউট। আপনার এছাড়াও আমাদের কাছে আরও টি শার্ট আছে, টি শার্ট নেন, পোলো নেন, পোলো চব্বিশ পিস, টি শার্ট ছত্রিশ পিস, আপনার আরও যে সমস্ত আইটেমগুলো আছে তিন ইউনিট মাল নিলে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে সামার ডিসকাউন্ট। আচ্ছা, এখন আসেন মূল যে প্ল্যানটা আমি আপনাদেরকে বলতেছি, পিজিপিদের যে প্ল্যান, পিজিপিদের প্ল্যানের জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা যারা পিজিবিতে এখনো অংশগ্রহণ করেননি, করতে চান, তারা ফেসবুক পুঁজিকম টু পেজে আপনারা আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং জেলা পাঠাবেন। এবং আপনারা এতে যে কাজটা করবেন সেটা হইতেছে, পাঠানোর পরে আমরা আপনাদের ফিরতি মেসেজে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক দিব। তখন আমরা আপনাদেরকে কাজটা এবং কিভাবে আপনারা প্রফিট মার্জিনটা বের করবেন সেটা আমি বুঝাই দিব। এখন আসেন যে এই যে টাকাটা আপনারা ইনকাম করবেন এক থেকে চার হাজার টাকা সহজে কিভাবে করবেন। সহজে করবেন এইভাবে, কারণ দেখেন আমাদের এখানে যদি একটু ঘুরায় দেখাও, ওই পাশেটা একটু দেখাও মনে হয়, আচ্ছা থাক, এখানে ওয়্যার হাউসে আমাদের না হইলেও অনেক ধরনের মাল আছে। হ্যাঁ, আপনাদেরকে ফুল ডিটেলস আমরা পাঠিয়ে দিব। আপনারা আপনার জেলায় পাঁচ পঞ্চাশটা পঞ্চাশটা করে দোকান অ্যাড্রেস কালেক্ট করবেন। প্রতি পঞ্চাশটা কালেকশনে আমি আপনাকে স্যাম্পল পাঠিয়ে দিব। ধরেন টি শার্ট পাঠিয়ে দেবো, টি শার্টের স্যাম্পল পাঠিয়ে দিব। আর পঞ্চাশটা দোকানদারের সাথে আপনি কথা বলছেন, আপনার কাছে স্যাম্পল পৌঁছা যাবে ছয় পিস। তখন ওই ছয় পিস স্যাম্পল নিয়ে আপনি তার কাছে অর্ডারটা কালেক্ট করে ফেলবেন। এখন বলবেন যে এভাবে দোকানে দোকানে যাওয়া তো খুব পরিশ্রমের, এই কাজটা কিন্তু আপনার সারা জীবন করতে হচ্ছে না। আপনার জেলায় দোকান যদি বেশি থাকে, খুব বেশি থাকে, পাঁচশো দোকান আছে, কোনো কোনো জেলায় ছয়শো দোকান আছে যারা গার্মেন্টস বিক্রি করে, টি শার্ট বিক্রি করে, ম্যানসের টি শার্ট বিক্রি করে। ছয়শো দোকান আপনি প্রতি সপ্তাহে যদি আপনি পঞ্চাশটা করে খালি দোকানের অ্যাড্রেস কালেক্ট করেন, প্রতি ছয়শো এগোতে বারো সপ্তাহ লাগছে বা তিন মাস লাগতেছে। যদি আপনার ওখানে দুইশো দোকান থাকে, এক মাসের ভিতরে আপনার কালেকশন হয়ে যাচ্ছে। সবগুলা দোকানের আপনি কালেকশন করলেন। কিভাবে কালেকশন করবেন? আপনি বলবেন ভাইয়া আমি আসছি ঢাকায়, আমার এক বড় ভাইয়ের একটা বাইং হাউস আছে, আপনাদেরকে আমি গার্মেন্টস প্রোডাক্টের অফার করতে পারি, খুব অথেন্টিক ভালো মানের প্রোডাক্ট। তখন তাদের কাছ থেকে কার্ড নেবেন, নিয়ে আপনি আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন। হোয়াটসঅ্যাপে অ্যাড যখন আপনি হয়ে গেল, তখন আপনি কি করবেন? চুপচাপ বসে তো থাকবেন না। আমাদের একটা আবার গ্রুপ আছে, যে গ্রুপে আমাদের প্রতিদিন যে প্রোডাক্ট আসে সেটা আমরা ছবি পাঠিয়ে দিই। আপনি এই ছবিটা নিয়েই ওই লোককে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে তাকে বলবেন, হ্যালো ভাইয়া, এই ছবিটা পাঠাইছি, এটা এরকম প্রাইস, লাগলে বলেন আমি আপনার নামে অর্ডার করে দিচ্ছি। লাগলে যদি বলে লাগবে, আপনার আপনি অর্ডারটা তার কাছ থেকে কনফার্ম করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। পরের দিন সকালে আমি তাকে মাল পাঠিয়ে দিব। সে যখনই মালটা তুলবে, আপনার কমিশন আপনার কাছে বা আপনার প্রফিট শেয়ারিংটা আপনার কাছে চলে যাবে। এখন আমরা যেটা ইনিশিয়ালি যেটা নিয়েছি সেটা হচ্ছে একদম চার টাকা থেকে শুরু করে প্রতি পিসে আপনি দশ টাকা পর্যন্ত প্রফিট পাবেন। এখন আপনি হিসাব করেন, প্রতিদিন যদি আপনার কাছে ছয়শো দোকানদারের নাম্বার থাকে, আচ্ছা যে সমস্ত জেলায় কম একদম দুইশো দোকানদারের নাম্বার থাকে যারা প্রতিনিয়ত গার্মেন্টস কিনতেছে এবং বিক্রি করতেছে, তাহলে আপনি যদি দুইশো, আপনি অ্যাকুরেটলি বলেন ফাইভ পার্সেন্টও যদি সাকসেস আপনি ধরেন প্রতি সপ্তাহে, তাও আপনি দেখেন হিসাব করে আপনার কাছে কিন্তু এক দেড় হাজার টাকা ইনকাম চলে আসা খুব টাফ কিছু না। কিন্তু প্রথম যেই দুই তিন মাস, দুই মাস অন্তত আপনাকে কিন্তু মার্কেট থেকে এই ডাটাগুলো কালেকশন করতেছে যে একটা দোকানদার এবং দোকানদারের যে ডিসিশন মেকার, অনেক সময় দোকানের মালিক ডিসিশন নেয় না, ম্যানেজার ডিসিশন নেয় যে টি শার্টটা কিনবে কিনা বা কোন ধরনের টি শার্ট চলবে, এখন সামার আইটেম চলবে না কি উইন্টার আইটেম চলবে। অনেক সময় দোকানদার ডিসিশন নেয়। শুধু আপনার এই দোকানদার ডিসিশন মেকারদের অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো লাগবে, যাতে আপনি পারফেক্টলি বাসায় বসেও এটা করতে পারবেন। কিন্তু প্রথম দুই মাস আপনাকে পরিশ্রম করতে হবে এবং এটার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই স্পেশাল, এটার জন্য কোনো আপনার নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, ধর্ম ধর্মান্তর কিচ্ছু নাই। আপনি শুধু কাজ করতে অ্যাক্টিভলি হলে, পরিশ্রমী হলেই যথেষ্ট। খালি একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনার জেলায় আপনি যেটা ফার্স্ট অ্যাড হতে পারেন, কারণ আমাদের এক জেলায় এখন দুইজন বা তিনজন পি পিএইচপি বা পিজিপি যুক্ত হয়ে গেলে পরবর্তীতে আমরা আর তাকে নিচ্ছি না, ওয়েটিং লিস্টে রাখছি। সুতরাং এখনই সময়, আপনি যদি এই সুযোগটা নিতে চান এখনই সময়। এবং যারা অলরেডি পিজিপিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি রিকোয়েস্ট করব, একটা নাম্বার আমি আমাদের এই ইসে দিয়ে দিচ্ছি, কালকে ওই নাম্বার থেকে যখন ফোন আসবে আপনারা রিসিভ করবেন, অথবা কালকে দুপুরের পরে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন যে আমি এই জেলার পিজিপির জন্য অ্যাপ্লাই করেছিলাম, আমাকে কিভাবে কাজ করতে হবে আপনারা শুনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।